নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। প্রচণ্ড গরম, আর এই গরমে যদি এরকম আমের টক ঝাল ঝোল যদি থাকে তাহলে খেতে কিন্তু অসাধারণ লাগে। ভাতের সাথেও ভালো লাগে এবং এক বাটি আপনারা এমনিতেই খেতে পারেন। তার জন্য কয়েক দুইটে কাঁচা আম আমি নিয়ে নিয়েছিলাম। কাঁচা আমগুলো ভালো করে কেটে আমি টুকরো টুকরো করে নেব। এই অম্বল বা ঝোল যেটাই আপনারা বলেন টক, এটা ছোট ছোট বেশ মিডিয়াম আমেই কিন্তু এটা বেশি ভালো হয় খেতে। আমি আমগুলো কেটে এভাবে টুকরো করে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। এইবার একটা প্রেশার কুকারের মধ্যে আমি খানিকটা জল দেব। আমি এখানে প্রেশার কুকারে ব্যবহার করেছি, কেউ চাইলে কড়াইতেও কিন্তু এটা ব্যবহার করতেই পারে। কড়াই ভেতরে খানিকটা জল আর আম আর হলুদ লবণ দিয়েও কিন্তু ঢেকে এইটা আমটাকে সিদ্ধ করতেও পারেন। প্রেশার কুকারে করলে সময়টা অনেকটা কম লাগে। বেশ পরিমাণ মতো লবণ দিয়েছি আর দিয়ে দেবো সামান্য হলুদ দিয়ে দুটো সিটি দিয়ে দেব। আপনারা এইভাবে একবার আমের ঝোল বা টক ঝাল ঝোল রেসিপিটা করে খেয়ে দেখতে পারেন। আশা করব আপনাদের অনেক অনেক ভালো লাগবে। সিদ্ধ হয়ে গেলে আমি দেখতেই পাচ্ছেন এরকম সিদ্ধ হয়েছে। এবার একটা পাত্রে ঢেলে নেব। তার আগে আমি কড়াইতে একটু সাদা তেল দিয়েছি, কেউ চাইলে সর্ষের তেলেরও কিন্তু ব্যবহার করতেই পারেন। আমি দিয়েছি দুটো লঙ্কা ফাটিয়ে দিয়েছি আর দেবো খানিকটা সর্ষ। আর সর্ষটা চটর পটর করলেই আমি হাতার পিছন দিক একটু ডলে দেবো, যাতে সর্ষটা অনেক সময় মুখে বাঁধলে কটমট করে, সেটা একদমই করবে না বলে সর্ষেটা আমি ভেঙে দিয়েছি যাতে খেতে ভালো লাগে। বেশ পুরো সর্ষটা ভাঙা হয়ে গেলে যে আমের যে সিদ্ধ করা আমটা ভেতরে দিয়ে দেব। আমটাকে সিদ্ধটা দেওয়ার পর একটুখানি মানে সমস্ত আমটাকে ভেতরে দিয়ে দেব। আর যদি বেশি ঘন হয়ে যায় আর একটু জল অ্যাড করতে পারেন। যদি দেখেন যে আমটা সিদ্ধ করে বেশি ঘন হয়ে গেছে তাহলে আরেকটু জল দেবেন, যাতে আমের এই ঝোলটা কিন্তু পাতলা হয়, খেতেও কিন্তু ভালো লাগে। দিয়েছি পরিমাণ মতো চিনি। এখানে মিষ্টিটা আপনারা কীরকম পছন্দ করেন একটু কম বেশি আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন চিনি দেবেন। দিয়ে দেবেন স্বাদ অনুসারে লবণ। আপনারা খেয়ে দেখবেন যতটা আপনাদের প্রয়োজন ততটা চিনি আর স্বাদ অনুসারে লবণ দেবেন। বেশ খানিকক্ষণ ফুটে উঠলেই নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার আম এর কাঁচা আমের টক ঝাল ঝোল। খেতে কিন্তু এই গরমে বেশ ভালোই লাগে আর পেটটাও কিন্তু ঠান্ডা হয়। আপনারা চেষ্টা করবেন এভাবে একবার রেসিপিটা বানানোর, আশা করব আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যাবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করার।
আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কমেন্ট করে আমাকে জানাবে বন্ধুরা তোমাদের এটা কেমন লাগলো। আর একটা কথা, অনেক বন্ধুরাই আছো আমাকে সাবস্ক্রাইব করছো, আবার কিছু মানে 2-3 দিন পর আবার সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, এটা কিন্তু একদম ঠিক না। আমরা যখন একে অপরের বন্ধু হয়েছি, একের অপরের হাত ধরেছি, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, তাহলেই সাবস্ক্রাইব করবেন। কারণ জানেন তো, ভালোবাসার সম্পর্ক হুট করে করেই তাকে ভেঙে দেবেন না, বিশ্বাসের জায়গাটা কিন্তু আপনারাই রাখবেন। আমি কিন্তু যাদের সকলকেই সাবস্ক্রাইব করলে কিন্তু অলরেডি চেষ্টা করি সাবস্ক্রাইব করে রাখার, আনসাবস্ক্রাইব কিন্তু আমি করি না। এইভাবে আমের টক ঝাল করে আপনারা কিন্তু 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ কিন্তু ফ্রিজে রেখে খেতে পারেন, এটা একদমই নষ্ট হয় না, খেতেও বেশ ভালো লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করব আপনাদের রেসিপিটা অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না বন্ধুরা। আর একটা কথা জানেন তো, এক বন্ধু যখন হয়েছি, একসাথে যখন পথ চলছি, একের অপরের সঙ্গ দেবেন, সঙ্গে থাকবেন, তবেই তো আমরা একটু একটু করে পথে এগিয়ে যেতে পারবো। যদি ভালোবেসে হাতটা ধরতে পারো, বিশ্বাস করে হাতটা ধরতে পারো, তাহলেই এসো। আমি চেষ্টা করব যারা আমাকে সাবস্ক্রাইব করছো অলরেডি, আমি তাদেরকে সাবস্ক্রাইব 24 ঘন্টার মধ্যে ব্যাক করব। যারা সাবস্ক্রাইব করছো তারা অলরেডি কমেন্টে সাবস্ক্রাইব করেছো, লাইক করেছো, কমেন্ট করে জানাও।
ধন্যবাদ পুরো রেসিপিটা দেখার জন্য। আর যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন বন্ধুরা কেমন লাগলো। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। টাটা।